Tangail আট বাসাইল সখীপুর আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও দলের কেন্দ্রীয় vice chairman advocate Ahmed Azam Khan হঠাৎ করেই আলোচনার শীর্ষে। একটি নির্বাচনী সভায় তিনি নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দেওয়ার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তুমুল বিতর্ক। গত দুই তিন নভেম্বর সখীপুর সরকারি কলেজ মোড়ে আয়োজিত সভায় তিনি বলেন, আমি নিজেই যেহেতু মুক্তিযোদ্ধা, সারা জীবন মুক্তিযুদ্ধের মূল্যবোধকে ধারণ করেছি এবং করে যাব। এ বক্তব্য ছড়াতেই অনলাইনে দেখা যায় বিভিন্ন এআই জেনারেটেড ভিডিও। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন তার কর্মকাণ্ড দেখলেও তাকে কখনও মুক্তিযোদ্ধা হিসেবে জানতেন না। এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এ দাবি কতটা সত্য? আজ সোমবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে আযম খান আবারও তার অবস্থান ব্যাখ্যা দেন। তিনি জানান, উনিশশো একাত্তর সালে তিনি বাসাইল অঞ্চলে ছাত্রনেতা খন্দকার আব্দুল বাতেনের নেতৃত্বে আঞ্চলিকভাবে সংগঠকদের একজন হিসেবে কাজ করেছেন। তার ভাষায়, আমরা কেউই তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা নই, কারণ আমাদের নেতৃত্ব দেওয়া ব্যক্তি ছিলেন না স্বীকৃত সাবসেক্টর কমান্ডার। আমরা দেশ স্বাধীন করার জন্য লড়েছি, কোনো ভাতার জন্য নয়। এছাড়া তিনি দাবি করেন, অতীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায়ও তার মুক্তিযুদ্ধ সম্পৃক্ততা নিয়ে গোয়েন্দা সংস্থার অনুসন্ধান হয়েছে। তবে এ বক্তব্যে নতুন করে আরও প্রশ্ন তৈরি হয়েছে, তালিকাভুক্ত না হয়েও মুক্তিযোদ্ধা পরিচয় দেওয়া কতটা যৌক্তিক? রাজনৈতিক মাঠে এ বিতর্ক কী প্রভাব ফেলবে, তা এখন সময়ই বলে দেবে।